পুরা নরম।
না, এটা নরম। তুমি হুম হুম ওইটাই মজা লাগে।
তেল খায় না।
সামাসামি খাইতে পারে না, গলায় লাগে নরমটা।
This is hard.
Price কত? Jackfruit 3.99 KG. Chip আছে। হ্যাঁ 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 পাপা দেখতেছে।
এটা চাল্লাইবে, কিন্তু এটা পাকে।
লিচুর প্যাকেট 10 পাউন্ড। কত? Each pack 5.99, any two for 10। তাই লটকন, লটকনের প্রাইস কত? প্রাইস কত এখানে? 10 পাউন্ড। Too expensive. আচ্ছা আচ্ছা, 2 for 10 maybe, 2 for 10, each 5.99।
এটা নিব?
এটা? আচ্ছা, এটা
তো এদিক দিয়ে শক্ত, নিচটা নরম।
মনে হয় একটু পাকছে আর পাকে না, আমি জানি না, আমি কাঁঠাল চিনি না। এই যে এখানে এই লিচুগুলা মোটামুটি ভালো আছে। এই লিচু দেখো না, বক্স 1999। Oh my God, এটি বেশি ভালো না, এগুলো মনে হয় ফ্রিজে ছিল, নষ্ট।
একবার নিয়েছিলাম না।
এই যে এটা চুজ করছি, এটার প্রাইস আসছে 20 পাউন্ড 50p। কত টাকা রে বাবা, বাংলাদেশি টাকায় প্রায় কত আসছে? 3500। ফাইনালি কাঁঠাল নিয়ে নিছো। কাঁঠাল খাওয়ার জন্য আসছো? লন্ডনের ভিতরেই যারা এরকম মাটির হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে জগ, কাপ এরকম খুঁজছো, তারা কিন্তু ব্যাকটন ফিশ বাজারে চলে আসতে পারো। আমি তো বাংলাদেশ থেকে 2020 সালে প্রায় অনেকগুলো নিয়ে এসেছিলাম, আমি জানতামই না এখানে যে পাওয়া যায়। তো এইখানে আসার পর দেখলাম এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমরা কিন্তু পয়লা বৈশাখ আসলে অনেক শখ করে এই জিনিসগুলো ইউজ করি, মানে খুবই ভালো লাগে। এগুলো হচ্ছে শখের একটা জিনিস, একটু এক্সপেন্সিভ। এক একটা কাপ দেখলাম 4.5 পাউন্ড করে। তোমরা চাইলে এখান থেকে যে কোনো কিছু নিয়ে যেতে পারো, ইভেন প্লেট থেকে শুরু করে সব কিছুই আছে। এটা হচ্ছে পানদানি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ইউনিক মনে হয়েছে। এটা আসলে বাংলাদেশে আমি দেখিনি, বাট এখানে পেয়েছি। আর এইগুলো আমি দেশ থেকে এনেছিলাম। এখানে এক একটা প্লেট দেখলাম 5.99। আমরা যে কাঁঠাল এনেছি, এই কাঁঠাল এখন ভাঙছি, দেখা যাক কাঁঠাল আসলে কিরকম হয়। বাংলাদেশের মতো হবে না জানি, তারপরও যেরকম হয়।
এই কাঁঠালে বিচে দিয়া এই খাওয়া যায়।
শুটকি।
শুটকি।
<laughs> ভর্তা মজা লাগে।
We're in Bangladesh.
এই হচ্ছে কাঁঠালের অবস্থা। এই যে কি বললা শামা?
Don't show the print. We're in Bangladesh.
হ্যাঁ, আমরা এখন বাংলাদেশে আছি।
Don't show the furniture.
Furniture দেখালে নাকি বোঝা যাবে।
No, don't.
কাঁঠাল, কি কাঁঠাল খাই, তবে অনেক মিষ্টি।
We're not in Bangladesh actually. We are. No, we're not. I said not to show.